ওই বালার বংশীবদন বর্মন, বালার অনন্ত রায়, আমারগুলো দৌলতে মে মহারাজ, আমারগুলো দৌলতে মে জননেতা, ও বালো দুটি কিছু করে নেই। কয়া দেন না কি করি পেয়েছে বংশীবদন অনন্ত রায়। কিন্তু আমরা ফেস হই না তো, এমনি ভাবে কি, হ্যাঁ ওই যে কইছে না দশে মেরে বলে দিল বল সবা হলে লক্ষিন্দর, উমাক নেতা বানাই যে যা প্রতিষ্ঠিত পাক। আমি নেতা আবার ভাবে কি, ও বাপো মুই কি আর হলুম রে, এটা তো হতে পারে না, না ভাবা খাবে দাদা। আজকে সেটার সময় যাচ্ছে, আজকে প্রতিবাদ করার দিন যাচ্ছে। চতুর্বুধের লক্ষ্মী পূজা, অনন্ত বংশী চতুর্বুধের লক্ষ্মী পূজা গজ্জে ওঠো তো। সেদিনকে যেমন আমার ডেপুটেশন দিছি, খালি আর কোনো লোক বেশি হলে দেখলে নয় আরও কত স্পিডটা কতটা বাড়ি দিল হয়। সেটা ক্লিয়ার কাট কই নাই কি করে ডিম সমাজের সামনে আমার অনন্ত কয় নাই কি কথাগুলো কিছু ভালো করে শুনছেন? হুম, কিছু করার আছে রে উমের দে, এ কিছু করার আছে কর না। আচ্ছা বংশী মমতা গেছে, যদি মোর কিছু হয় তাহলে মমতা কথা হবে। অনন্ত মমতাও দিয়ে আছে, বংশীয় দিয়েছে, হ্যাঁ তার দুইটা যে কোনো একটা একটা গেলেন একটা নেট ধরে ধরা হবে। আমরা কার করে আসি, আমরা দিদিরও নমাই, আমরা দাদারও নমাই। করি দেখাক তো, দেখো দেখাক নেই, ওর বাবার চুতির আছে নাকি? পশ্চিমবঙ্গ সরকার বাপের দিন আছে নাকি? ফাজলেমি না। আমার মাটি, আমার জায়গা, আমার টাকা, আমার বেশি আমরা নাই, আমরা করবো না। এইবার যে কইছেন যে বিদ্যুৎ বিল বন্ধ, কুচবিহারবাসী বিদ্যুৎ বিল দেয় না, কন্যা বংশীবদন বর্মন ওর বাবার তুইতে ছিল, কাই কইছে বিদ্যুৎ বিল বন্ধ?
মুই মিটিঙত আছো,
এই হতভগা ভবেশচন্দ্র বর্মন কইছে, কইছে বংশীবদন বর্মন
মুই মিটিঙত আছো। হ্যালো,
কইছিল, বংশীবদন বর্মন ওর মাথা থেকে বেরিয়েছে, এই ভবেশ বর্মন কইছে।
এই মিটিং দেরি আছে না,
আজকে নেতা আছে, জিজ্ঞেস করে দেখেন। এইবার রেল লোক অবরোধ মারলাম মোর দোষ,
ঠিক আছে রাখো।
মুই গেলাম গেল তুমি পালালে, এ দোষী কায় হয় রে? আমরা কোনো একটা আন্দোলনত গেছি, আন্দোলন করার সময় যদি কোনো রকম বাধা সৃষ্টি হয়, সে নেতৃত্বের কাছে থাকবো, সবাই মিলে ডিসিশন নেবো, তাই তো? পালা যদি সবাই পালামো, কোনটা কি কোনটা বললে সবাই গেলাম, এটা নিয়ম হওয়া উচিত ছিল। কার নেতৃত্বে রেল লোক অবরোধ আন্দোলন হয়েছিল? বংশীবদনের নেতৃত্বে। কি রে মন নেতৃত্বে হয়েছিল? ভালো করে বুঝবেন কথাগুলো। মন নেতৃত্ব হয়েছিল না, বংশীবদের নেতৃত্ব হয়েছিল। কি করল মানুষগুলো যে ভবেশ বর্মন কথা শোনে না, তাহলে অপদার্থ নাকি ওটা? তার উপর কথা যদি না শোনে তার নেতাটা মুই কি দাদা বিচার করবেন তোমরা? কি কথাটা বিচার করবেন? তো তোর যদি কথাই না শোনে তাহলে মনে কথা যদি জনগণ শোনে তাহলে নেতাটা কায় মুই? কথাটা এটা নয়, ওখানে কিন্তু সমস্যা তৈরি হয়েছিল। আমার অবরোধটা তুলে নেওয়া দরকার ছিল, কিন্তু ওই জন্য এমন একটা সিচুয়েশন তৈরি হয়, সেদিনকে গিরিজের সঙ্গে তীব্র প্রতিবাদ করছে, এই তোলা যাবে না। আরও আমি মেলা মেলা মানুষ কইছিল তোলাই যাবে না। মোক কইছে এ ভাবেশ তুই যদি এই এই যদি রেল লোক অবরোধ যদি তুলি নিস, এ শিল দিয়ে ঢেলে তোর মাথা ফাড়ে দেবো, ভাববেন? সেদিনকে বাধ্য হচ্ছি কি হয় হোক, কিন্তু পালাই নেই। যারা সেদিনকে যারা রেল লোক অবরোধ গেছিলেন নিশ্চয় দেখে পেয়েছেন, কে ছিল না আমরা? ছিল বংশীবদন বর্মন ওই রেলের দাঁড়িয়ে থাকছিল এত, আমরা ওগুলো ছিল না ভাই। গোটা এখানে উঠলাম, ঠান্ডা পড়ে তবু ছিল কে লোকগুলো আমার জন্য আসছে। এই সেদিনকে মুই পালে পালু হয় না কি? মুই পালে পালু হয় না? মুই পালাইছ নাকি? আর বংশীবদন কিছুই করে না, মুই চাকরি করো, গভর্নমেন্ট চাকরি করো, যে চাকরির জন্য মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ঘুষ দেয়, করে বংশীবদন বর্মন চাকরি? মুই সেটা চাকরি পর্যন্ত বিসর্জন দিছ, ওই বালের চাকরি চোদানো যায় যাক, কুচবিহার মাসের মুক্তি ঘটুক, তাই তো কোয়া হয়েছে নাকি? আর অপরাধ হবে না মুই দাও ওটা বাদ। কারণ ভবেশ বর্মন থাকলে বংশীবদন আজকে যে অঘটনটা ঘটেছে না, ওই বাপর ছুতে ছিল না, এটা করি ফেলে কি কন করি ফেলে হ্যাঁ, এটা তাই করছে। কুচবিহার মানুষ প্রতিবাদ করে না। কি হলো? অনন্ত মহারাজ, এ বিজেপি ভোট দাও, দিল বিজেপি ভোট। আমার কিছু সংখ্যক রাজবংশী মানুষ, গিরা কুচবিহার করা মানুষ, বংশীবদন কি কল যে জোড়া ফুলে ভোট দাও। কি দাদা শশার আমি আমরা তৃণমূলে ভোট দিলাম, আমরা বিজেপি ভোট দিলাম। কি হল? আজ কুচবিহার যদি চিত্র দেখি, ছয়টা বিজেপির এমএলএ, তিনটা তৃণমূলের এমএলএ। কিন্তু আমার গায়ে, আমার গায়ে, আমার গায়ে ভোটার আমরা, ভোট দেই আমরা, আমার দেওয়ানি মেলে না।
আমার কাউকে নেই।
হ্যাঁ কি তাই তো? এখন গান, এখন গান আছে না, পড়ার জমি পড়ার মাটি, ঘর বান্ধি আমি নই, আমি তো ঘরের মালিক নই। অবস্থা হচ্ছে আমার এইরকম দাদা। ভাবা উচিত ছোট বাচ্চা অনন্ত রায়ের। সেদিন কয় ঘোষণা মারি না, সেদিন বংশীবদন আশুতোষ বর্মা আর গিরিজা সমাজ আটক না করলে গায়ে উয়ার গুড়ি আমি বুকে ফাঁসি ভাঙি দিল। যে আবার গুড়ি তুলতো না ফাঁস কি কেন? এটা তো বাস্তব, এটা বাস্তব। আজকে ফেল করেন দেখি তো কপালে এই দোষ হয়েছে আমার গুলার, কপালে এই দোষ হয়েছে আমার গুলার। শহরের বাচ্চা লোক চেনে না, না হ্যাঁ প্রতিবাদ করো, গর্জে ওঠো, চামড়া গুঁড়ো করে দেবো সরে বাচ্চার। হ্যাঁ আজিলেমি না, যারা রাজ্যের জন্য বারবার আন্দোলন করছে, রাজ্যের জন্য আন্দোলন করে যাচ্ছে, জেল খাটিয়ে মরে গেল অনেক মানুষ। এই চ্যানেলগুলো জেল খাটলো সাতটা সাড়ে সাতটা বছর আন্দোলন করে অনেক মানুষ মারা গেল, কারো ঘর বাড়ি সবই সুদানে গেল, কোনো সরকার কোনো সুবিধা পেল না। ভাইবান বেদনা ব্যথা যন্ত্রণা ছাগলামি না, আজ কোনো ছাগলামি করে কুচবিহার মানুষকে নিয়ে না। মহারাজ সাজিয়েছে সরে বাচ্চা না, মহারাজ না, ওর বাড়ি লাগে। আর আমার লোক খায় না খায় মরে, এটা আমার ওদিকে ও কল কথা বলে। হ্যাঁ তিন লাখ টাকার গজ উয়াক দিল, আর উয়ার কিছু নাই। আর এমএ উয়ার গেতে দেখা করার জন্য চল্লিশ টাকা প্রণামী দেওয়া খায়। ভাবতে হবে যে অনন্ত রায় এক সময় দাবা এসে ভাড়া ছিল না, আমরা ওগুলো ভাড়া দিয়েছিলাম। যে বংশীবদন বর্মনের এক সময় একটা ইয়ে ঘর ছিল কিনা গায়ে, ইয়া ইয়া খেলা ঘর ছিল। আজকে বংশীবদন বাড়ি যায় দেখো, হরির নামের মাহিত্য কি বংশীবদন মাঝে মাঝে কয়। গুবড়ি পোকা থেকে বলে প্রজাপতি হল, প্রজাপতি থেকে বলে সুপুরুষ হল। হায় রে বংশীবদন বর্মন, তুইও একদিকে কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন মাহিত্য বুঝলি না। মমতা ব্যানার্জি নিয়ে গেল, তাই তো আজকে মহাপুরুষ। কি সচেতন মিশন?
দেবপুরুষ আজকে বংশীবদন জননেতা, মানি নেতা, এই জননেতা চরিত্র, যে জননেতা মানুষের মানুষ বলে গণ্য করে না, তারাই কিন্তু জননেতা। বিচার করবেন আজকে তোমরা গুলো যাচ্ছেন, বিচার করার দিন আসছে। দাদা তোমরা সবাই বয়স্ক মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল করছেন। কুচবিহার মাঠে কোনো রাজনৈতিক দল যখন কুচবিহার মানুষের কথা কয় না, তখন বাধ্য হয়েছে কুচবিহার মাঠে এই সমস্ত দল তৈরি হয়েছে। কারণ আমার কথা আমার কওয়া হবে, যদি আমার কথা আমরা কই তাহলে আমার ভোটটা আমারই নেওয়া হবে। এটা তো উচিত ছিল, কি ছিল কি ছিল না। সারাটা বছর গিটার করি আর ভোটের সময় মানুষের ভোট দেয়, হ্যাঁ আবার কি হবে না বুঝো কি হবে আমার হতে পারে কিছু। আমরা জমি টমি ধান জমি কাদো করলাম, বিছন দিয়ে গেলাম, যেই ধান পাকলে কাকি হরেন্দা তুই এলানে মোর দরকার নেই, হবে কিছু। সাড়ে আজকে পাঁচটা বছর করে গিটার করি, যে ভোট আসে আমরা তৃণমূল ভোট দেই, যে ভোট আসে আমরা বিজেপি ভোট দেই, আর আমার নাই। আর সেই সমস্ত নেতা আজকে কয় কি উদয়ন গো আমার ঠ্যাং ভাঙি দিবে চায়, আমার ভোটে দিতে আমার ঠ্যাং ভাঙি দিবে চায়। কেন প্রতিবাদ হয় না? অপদার্থ অনন্ত রায় সেই।